হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম মাছকে মাছ বাজার নিয়ে। আমি রুই মাছ আর চিংড়ি মাছ কেনার জন্য গেছি। যে মাছটা হচ্ছে দুই কেজি দুইশো গ্রাম। আজকে বেশি বড় মাছ নিইনি, একটু ছোট মাছ নিছি। মাছটা কিনে নিয়ে তারপর হচ্ছে মামাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি, কারণ আমি মাছ কাটতেও পারি না, ওরকম করে ধুইতেও পারি না। আমার বাসায় লোক আছে, ও হচ্ছে মাছ ধুইয়া কাইটা নেয়, অন্য সব মাছ গুঁড়া টুরা মাছ। আমি মাছ টাছ ধরি না সত্যি কথা বলতে। তো মামা সুন্দর করে ছুলে চামড়াগুলো ফেলে, আইসটাগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে কেটে দিচ্ছে মামা, পিস পিস করে সুন্দর করে কাটতেছে, সুন্দর করে মাছগুলো কেটে দিচ্ছে। এই তো মাছগুলো কাটা হয়ে গেছে। এদিকে আমি চিংড়ি মাছ নেওয়ার জন্য আসছি। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা কিছু মনে করো না, ঠান্ডা গলাটা বইসা আছে। যাই হোক, আমি এক কেজি চিংড়ি মাছ নিব। তো মামাকে বলছি বরফ সহকারে দিয়েন না, কারণ চিংড়ি মাছে সবসময় বরফই থাকে, চিংড়ি মাছ আর ইলিশ মাছের মধ্যে। তো এক কেজি চিংড়ি মাছ মেপে দিচ্ছে মামা। তারপর হচ্ছে এদিকে একটা মাছের দোকানে গেলাম। এই একটা একটা দোকানে শুধু মাছ খোলা আছে, সব মাছ ঢাকা দেওয়া। সকালবেলা গেলে তাজা তাজা মাছ পাওয়া যায়, কিন্তু আমি তো সকালবেলা যাইতে পারি না বাজারে। বাজারে মাছের বাজার যাইতে আমার খুব কষ্ট লাগে। তারপরে যাই কি করব, লোক নাইগা। এদিকে সামুদ্রিক চান্দা মাছ আছে, তারপরে মিরকা মাছ আছে, বাইং মাছ আছে, চিংড়ি মাছ আছে, নানা রকমের ছোট বড়, অনেক বড় বড় বাইং মাছ আছে, মানে গোলসা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, সব ধরনের মাছ আছে এই দোকানটার মধ্যে। আর হচ্ছে এখানে আরেকটা দোকানে মামা রুই মাছ সুন্দর করে পানির মধ্যে ভাসায় রাখছে, কিছু কিছু মাছ ভাইসা রয়েছে, পানি খাচ্ছে। আর মাছ বাজারের সাথে একটা শুটকির দোকান, তো ওই দোকানে আসলাম চেপা শুটকি নেওয়ার জন্য। এখানে কাসকি শুটকি, তারপরে ইলিশ শুটকি, লইটকা শুটকি, তারপর ছোট চিংড়ি মাছের শুটকি, অনেক ধরনের শুটকি আছে। এই যে মামা আমার শুটকিগুলো মাপতেছে, আড়াইশো গ্রাম চেপা শুটকি নিব, সেটা মাপতেছে মামা। তো এদিক ঘুরে ঘুরে একটু ভিডিও করছি। অন্য অন্য দোকানে কিছু কিছু মাছ আছে, আমি দুপুরের টাইমে গেছি। তো এই যে দেখো পাঙ্গাস মাছ আছে, ছোট ছোট পাঙ্গাস মাছ, অত বড় না। আর এদিকে হচ্ছে তাজা তাজা কই মাছগুলো লাফাইতেছে, বড় বড় কই মাছ। আর এদিকে দেখো কত বড় একটা পাঙ্গাস মাছ, মনে হয় সাত আট কেজি হবে বা দশ কেজি হবে, অনেক বড় পাঙ্গাস মাছটা, একটু একটু তাজা আছে। তো পুরা বাজার অবশ্য ঘুরি নাই, সব দোকানে কোনো দোকানে মাছ নাই। তো আমার শুটকি কেনা হলো, মাছ কেনা হলো। এখন হচ্ছে আমি চলে যাচ্ছি। দেখো কত বড় বাজার, অথচ মাছ নাই, লোকজন নাই। মানে আমি দুপুর টাইমে আসছি তো তিনটা সাড়ে তিনটার দিকে আসছি। তো আমি চলে যাচ্ছি, যাওয়ার পথে আবার এখানে হচ্ছে সবজির বাজার আছে। এখানে নানা ধরনের সবজি বেচে, পটল, আলু, বেগুন, কাঁচামরিচ, শাকসবজি সবই আছে, সব ধরনের বাজারই আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।